আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আপডেটের সাথে আছে আমি শারমিন আরা। আপনারা সকলেই জানেন ঝিনাইদহে পহেলা June Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রির যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, খুবই জাঁকজমক অবস্থায় এবং টানটানা উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু এই নির্বাচনের প্রচার প্রচারণা চলছে। আমরা কিছুদিন আগে আপনাকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে প্রতিপক্ষ বিপক্ষ দুপক্ষেরই যে টান টান উত্তেজনা এবং যে প্রচার প্রচারণা সে ব্যাপারে আপনাদের মাঝে আমি তুলে ধরেছিলাম। আজ ভোট চেয়ে বেড়াচ্ছে ব্যবসায়ীদের মাঝে। আমাদের সাথে আছেন হিলু নাসির ফোটন, ব্যবসায়ী ঐক্য পরিষদ প্যানেল। আমরা তাদের সাথে কথা বলবো, তারা ভোট চেয়ে বেড়াচ্ছে, কেমন সাড়া পাচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনি কি জানতে চাচ্ছেন? আমরা আমাদের আচ্ছা, আমার নাম মীর নাসিরুদ্দিন, আমি ঝিনাইদহ চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি।
আপনার পরিচয়টা একটু প্রথমে বলেন।
এবারের নির্বাচন আমি একজন প্রার্থী, ঐক্য অর্ডিনারি গ্রুপে ঐক্য পরিষদের আমি একজন প্রার্থী। তো ঝিনাইদহ চেম্বারের নির্বাচন অতীতে হয়নি, অভিযোগটা আমাদের বিরুদ্ধে আছে। এই অভিযোগটা হলো এই যে দুই হাজার সতেরো সালের পরে আমাদের প্রতিপক্ষ যে প্যানেল, তারা ক্ষমতায় থাকার কারণে নির্বাচন সম্পন্ন করা যায়নি। উনিশশো চুরাশি পঁচাশি সাল থেকে আমাদের চেম্বার গঠিত হয়, কিন্তু প্রত্যেক দুই বছর পর পর বিধান অনুযায়ী চেম্বারে নির্বাচন হয়েছে, এজিএম হয়েছে, অডিট হয়েছে এবং বিধান অনুযায়ী। এবং ওখানে কেউ চুরাশি পঁচাশি সালের থেকে এ পর্যন্ত এককভাবে কেউ সভাপতি থাকেননি। সাখাওয়াত হোসেন হিলু উনি ফাউন্ডার প্রেসিডেন্ট, খায়রুল বাশার সাহেব হয়েছেন, আশরাফুল আবেদিন, মোশাররফ হোসেন মশা, শহীদুজ্জামান বেল্টু, এতগুলো আমি প্রেসিডেন্ট হয়েছি। মাহমুদ ইসলাম ফোটন প্রেসিডেন্টের নির্বাচন না হলে এরা প্রেসিডেন্ট হলো কী করে? কিন্তু সতেরো সালের পরে তো আমি লাস্ট প্রেসিডেন্ট। তারপরে যারা ক্ষমতা দখল করলো, মানে ছিনতাই করে জোর করে সবাই উড্ড করে তারা ক্ষমতা দখল করলো। দখল করার পরে এজিএমও হয়নি, নির্বাচনও হয়নি। আর আমি ধন্যবাদ দিই প্রতিপক্ষকে, ওনারা বলছেন আমাদের কারণেই নির্বাচনটা হচ্ছে, এটা অত্যন্ত সত্য কথা। ওনার মিথ্যা বলেননি। তার কারণ উনি সতেরো সালের পরের থেকে যদি সঠিক প্রতি দুই বছর অন্তর অন্তর উনি ভোট দিতেন, তাহলে হয়তো আজকে এই সিচুয়েশন হতো না। ওনার দখল করে থাকার কারণে গভর্নমেন্টের প্রশাসক নিয়োগ করেছেন, আর প্রশাসক নিয়োগ হলে প্রশাসক নির্বাচন দিয়ে নে দিয়েছেন। আমার প্রতিপক্ষও দেয়নি, আমিও দেইনি, দিয়েছে কে? প্রশাসক। আর ওনার কারণেই প্রশাসক বসেছে, আর প্রশাসকের কারণে এই নির্বাচন। কাজে এখানে কৃতিত্ব নেওয়ার কারো কিছু নেই। আর নির্বাচন এটা আমাদের যারা ভোটার আছে তারাই সিদ্ধান্ত নেবে যে এখানে নির্বাচনের মাধ্যমে হবে না আলোচনা করে হবে। তা আমরা এখানে একটা আনন্দকর পরিবেশে আমরা মনে করি যে আমরা সবাই এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমার প্যানেলে অর্ডিনারি গ্রুপে বারো জন আছে, অ্যাসোসিয়েট গ্রুপে পাঁচজন আছে। তা আমরা নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা বদল হোক, যাওয়া হোক, এটা আমরা চাই। এখানে কোনো ভয় ভীতি দেখানোর কোনো সুযোগও নেই। আর এখানে প্রত্যেকটা ভোটার মোস্ট মানে তারা ইন্টেলেকচুয়াল এবং তারা বিবেকবান। কাজে কে চেম্বারের জন্য কাজ করবে সেটা নির্ভর করে আমাদের ভোটাররা। আমাদের বলা হচ্ছে যে ওনারা ক্ষমতায় কি করেছেন। চেম্বার পঁচাশি সালে যখন হয় তখন আড়াইশো টাকা ফি দিয়ে সতেরো জন মেম্বার হওয়া ছিল না লোক। সেই মেম্বার আমাদের সময়, মাহমুদুল ইসলাম ফোটনের সময় এই বিল্ডিং আমরা জমি কিনেছি, আমরা বি ক্লাস ছিল এ ক্লাস তৈরি করেছি, বিল্ডিং ছিল না, বিল্ডিং নিজস্ব বিল্ডিং হয়েছে, চারতলা বিল্ডিং হয়েছে, এটা আমাদের আমরা করেছি। কিন্তু সতেরো সালের পর থেকে ওনার একটা কাঁচের গ্লাসও কেনেননি চেম্বারে। আমি থালা প্লেট যা কিনে রেখে এসেছি, চেয়ার বেঞ্চ রেখে এসেছি, একটা চেয়ার বেঞ্চও হয়নি। সতেরো সালে বিল্ডিংটা উদ্বোধন হয়েছে, আজ পর্যন্ত ওখানে কেউ ওই বিল্ডিং আসে নাই। কাজেই আমাদের সম্বন্ধে অপব্যাখ্যা করার সুযোগ নাই। এটা এটা সাধারণ ভোটাররাই সিদ্ধান্ত নেবে। আর চেম্বার আমাদের অর্ডিনারি গ্রুপে দুইশো আট জন এবং অ্যাসোসিয়েট গ্রুপে একশো একচল্লিশ জন।
কতজন ভোটার আছে?
অর্ডিনারি গ্রুপে একশো একচল্লিশ জন ভোটার, ওনারা পাঁচজন ডাইরেক্টর নির্বাচিত করবেন। আর অ্যাসোসিয়েশন দুইশো আট জন, ওনারা বারো জন ভোটার নির্বাচিত করবেন। এই বারো আর পাঁচ সতেরো জন, এই সতেরো জন একজন সভাপতি, দুইজন সহসভাপতি নির্বাচন করবেন। এবার সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো টাউন ট্রেড অ্যাসোসিয়েশন ট্রেড গ্রুপের কোনো সদস্য আমাদের ঝিনাইদহে নাই, অথচ তাদের নামে গঠনতন্ত্র নাই। এটা একটা সম্পূর্ণ অগণতান্ত্রিক পথ। তারা ঘোষণা দিচ্ছে আমরা দুইজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি, তা আরও পাঁচজন নির্বাচন হয়ে ঘোষণা দিতে পারে, আমিও চেম্বারের ডাইরেক্টর হয়ে গেছি, হতে পারে, কিন্তু আইনগত কোনো তাদের বৈধতা নেই। তা কাজেই আমি মনে করি যে আমি মনে করি যে চেম্বারের শান্তিপূর্ণ নির্বাচন হোক, ব্যবসাদাররা তাদের নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাক, এটা আমার সবার আকাঙ্ক্ষা, আমার আবেদন যে আমার যারা ভোটার আছে, আমরা যারা ব্যবসায়ী ব্যবসায়ী সেখানে আমরা কিন্তু এই প্যানেলে অন্তর্ভুক্ত। আর যারা চেয়ারম্যান আছেন ওই প্যানেলে, ঠিকাদার আছেন প্যানেলে, তারাও ভালো ভালো ব্যবসায়ী আছেন। কিন্তু কথা হচ্ছে যে আমাদের অপব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। আমরা ভোটারদের প্রতি শ্রদ্ধাশীল, ওনারা যদি সিদ্ধান্ত আমাদের দেন আমরা ক্ষমতায় যাব, আদারওয়াইজ ওনারা যদি ক্ষমতায় যান ওনাদের কংগ্রেচুলেট করব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু কথা বলবো, আমরা একটু আপনার সাথে কথা জানতে চাই। আপনি যদি কিছু বলতেন।
আমি আমার নাম মাহমুদ মাহমুদুল ইসলাম ফোটন, আমি চেম্বারেরও প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট এবং ফাউন্ডার একজন মেম্বার।
এখানে আপনি বলেন,
আমরা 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 চেম্বারে এখন যারা চেম্বারে মায়া করতেছে তারা সতেরো সালে আঠারো সালের পরে তারা চেম্বারের সদস্য হয়েছে, আর আমরা পঁচাশি সালে চেম্বারের সদস্য হয়েছি।
আপনার সামনে।
তাহলে তাদের জন্মের কত বছর আগে আমরা ওই চেম্বার তৈরি করেছি। আর চেম্বার তৈরি করেছি আমি, আমার সন্তানও আমার সাথে মায়া এখন ওদের কাছে বেশি হয়েছে। সতেরো সালে আসার পরে তারা কি করেছে, তারা লুটপাট ছাড়া চেম্বারের দশটি টাকা তারা জমা করে যায়নি। চেকের টাকা দিছে আমাদের ফাহিম সাহেব, আমাদের ফেডারেশনের প্রেসিডেন্ট, তিন লক্ষ টাকা একদিনই সেই চেক জমা দিয়ে সেই চেক সেই প্রেসিডেন্ট সেই চেক টাকা তুলে নিয়ে তসরুপ করা হয়েছে। এইভাবে অনিয়ম করার ফলেই গভর্নমেন্ট এখানে আমাদের প্রশাসক বসাইছে। আজকে অমানবতা জীবনযাপন করছে চেম্বারে যারা কর্মচারী, আজকে চারটে বছর তারা বেতন পায় না। একটা মানুষ যদি বেতন না পায় তাহলে তাদের কি অসহায় অবস্থা তৈরি হয়। আজকে ঝিনাইদহ চেম্বারের কর্মচারীদের কাছে কর্মকর্তাকে গেলে বোঝা যায় যেটা কারা পায়নি, কারা কি জন্যই পায়নি, তাদের এই অবৈধ ক্ষমতা দখল করে জোর করে থাকার জন্যই আজকে প্রশাসক এসেছে। আজকে তারা চার বছর ধরে কোনো বেতন ভাতা পায় কিছুই পায় না। তাহলে এইরকম অবস্থা তৈরি হয়। এরা যদি আবার আসে আজকে চেম্বার আবার ওই রকম লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত হবে এবং ওই রকম খারাপ লোকগুলো বসবে। ঝিনাইদহ মানুষ চেনে, ঝিনাইদহ মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, তারা সবাই চেনে যে ঝিনাইদহ তারা কোন প্যানেল নিয়ে দাঁড়িয়েছে, তারা কীরকম লোক, তারা কোন কোন জায়গায় ছিল, কোন কোন জায়গায় গেছিল, সবই গভর্নমেন্ট তাদেরকে জোর করে লাভাই দিয়ে ওই জায়গায় প্রশাসক বসায় নিয়োগ করা হয়েছে। আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে ঝিনাইদহ ব্যবসায়ী ভাইয়ের কাছে, আপনারা দেখেন আমাদের চাইতে যদি ভালো মানুষ হয় তারা তাদেরকে ভোট দেন। আর যদি মনে করেন যে না এরা চেম্বারের জন্য ঠিক আছে, এরা ঝিনাইদহ মানুষের জন্য ঠিক আছে, এরা সৎ মানুষ আছে, ভালো মানুষ আছে, এদেরকে ভোট দেন। এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম ফোটন জনাব ফোটন ফোটনের সাথে, আহ, হিলু নাসির ফোটন যে পরিষদ, সেই পরিষদের সাথে আমরা কথা বলছিলাম। এখন কথা বলবো আমরা হাফিজ ফারুক স্যারের সাথে। আমরা জানতে চাইবো এই নির্বাচন নিয়ে, Jhenaidah chamber of commerce industry নির্বাচন নিয়ে যদি কিছু বলতেন, আপনার পরিচয়টা দিয়ে।
আমার নাম খন্দকার হাফিজ ফারুক, রিটায়ার্ড প্রিন্সিপাল। আমি আমি এই চেম্বার অফ কমার্সের নতুন সদস্য। আগে আমি সদস্য ছিলাম না, চাকরিজীবী ছিলাম। তো এইটা চেম্বারের সদস্য হওয়ার পর থেকে আমি এখানকার যে দুর্নীতি দুরবস্থা এটা জেনেছি বিধায় আমি আজকে একজন ভোট প্রার্থী এটা হয়েছি। আমরা চাই নির্বাচন দুই বছর পর পর হবে, কমিটি পরিবর্তন হবে, মানুষ যাদেরকে পছন্দ করে তাদেরকে ভোট দেবে, আবার দুই বছর পরে নির্বাচন হবে। এই স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে চেম্বার অফ কমার্স যাক, এটা আমরা প্রত্যাশা করি। তবে এই যে দু হাজার সতেরো সাল থেকে এই চেম্বার অফ কমার্সকে ছিনতাই করার পর থেকে অদ্যাবধি কোনো নির্বাচন নেই, যার ফলে আইন আদালত করে এখানে নির্বাচন আনা হয়েছে, প্রশাসক নিয়োগ হয়েছে। প্রশাসক নিয়োগের পরেও একশো বিশ দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা, কিন্তু সেটাও দেওয়া হয়নি। তো যেই হোক, শেষ পর্যন্ত নির্বাচন ঘোষিত হয়েছে, আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। এই chamber of commerce and industry এটা ঝিনাইদহের ব্যবসায়ীদের সর্বোচ্চ একটি ফোরাম। এই ফোরামে সৎ মানুষ তারা নির্বাচিত হয়ে আসুক, এটা আমরা প্রত্যাশা করি। আর শুধু চেম্বার অব কমার্স নয়, ঝিনাইদহের ক্রীড়া সংস্থা, রেড ক্রিসেন্ট, ওই চক্ষু হাসপাতাল, সমস্ত সংগঠনগুলোকেই অকার্যকর করে রাখা হয়েছে। আমরা চাই এই সংগঠনগুলো একটা নির্বাচনের মধ্যে দিয়ে গতিশীলতা অর্জন করুক। আর আমরা বাংলা এই ঝিনাইদহের যে ব্যবসায়ী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা যে প্যানেলটা দিয়েছি, এই প্যানেলের পক্ষে ঝিনাইদহের সমস্ত সচেতন ব্যবসায়ীরা তারা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হন, এই আহ্বান আপনাদের কাছে জানাই। এবং এই প্যানেলের যে প্রার্থীরা আছে তাদের পক্ষে ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করুন, এই চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির ঝিনাইদহকে গতিশীল করার জন্য। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম ঝিনাইদহ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির হিলু নাসির ফোটনের যে প্যানেল আছে সেই প্যানেলে কথা বলছিলাম। পরবর্তীতে আবারও যুক্ত হচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।